সন্ধেবেলা একটু বেরোলাম। প্রথমেই চলে এলাম ইয়ে বলে অমৃতলায়া দিয়ে চা খেতে। নামটা ভীষণ ইন্টারেস্টিং, তাই না? দেখলাম এখানে চাগুলো রেডিমেড পাউডার ওনারাদের কোম্পানি থেকে আসে, তারপর ওনারা বানিয়ে সার্ভ করে। কুড়ি টাকার ছিল এই ছোট ছোট কাপগুলো। প্রথমে ভাবলাম একবার টেস্ট করে দেখি চাটা কেমন। আর এখানে ছিল অনেক ধরনের বিস্কিট, বাকরাবাড়ি, কেকস, আর এই রোলটা তো খুবই ভালো ছিল খেতে। তারপর প্রথম চায়ে চুমুকটা দিয়ে যেটা ফিল হলো, দারুণ খেতে, জাস্ট দারুণ। তারপরে আমরা চলে এসেছি মহাকালের দর্শন করতে। আমার মতন যারা ভস্ম আরতি দেখতে পান না, সকালবেলা অনেক ভোরে হয় বলে লাইন দিতে হয় বলে, তাদের কিন্তু একটা দারুণ সুখবর দিচ্ছি। আজকে ছিল সোমবার, সোমবার দিন আমরা এখানে এসেছি সন্ধ্যা আরতি দেখার জন্য, যেটা হয় রাত্রিবেলা নটার সময়। এটা জানি না কেউ প্রথম ইউটিউবে বলেছে কিনা, আমি কিন্তু বলছি। ভস্ম আরতি যদি মিস করে থাকেন আর যদি মনে করেন যে ভস্ম আরতি দেখা হলো না তো মহাদেবের কোনো আরতি দেখতে পাবো না, মনটা যদি দুঃখ হয় তাহলে কিন্তু দেখে নিতে পারেন প্রত্যেক দিন রাত্রি নটার সময় এই আরতিটা। আর কোনো কথা বলবো না, জাস্ট আরতিটা দেখুন কিভাবে বাবার আরতি হয়। এখানে প্রথমেই আগের যেসব সাজ সরঞ্জাম ছিল সেগুলো পরিবর্তন করা হচ্ছে, নতুন ফুল দিয়ে বাবাকে সাজানো হচ্ছে।
আরতি দেখে বেরিয়ে এসে দেখলাম মন্দিরের সামনেই রয়েছে প্রচুর দোকান। এই আরতিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কিন্তু। আর আপনারা মহাকাল গেলে ভস্ম আরতি মিস হলেও এই আরতিটা কিন্তু একদম মিস করবেন না। সত্যি বলছি, গায়ে কাটা দেওয়ার মতন একটা আরতি, যা হয়তো আমি সারা জীবন মনে রাখবো, কোনোদিনও ভুলতে পারবো না, এতটাই সুন্দর। এখানে ফেমাস কিছু খাবারের মধ্যে এইটাও দেখলাম একটা ইন্টারেস্টিং ব্যাপার, পান। আমি পান একেবারেই পছন্দ করি না বা খাই না, বাট এটা দেখে ইচ্ছে হলো খেতে, কারণ ছোট ছোট বক্সের মধ্যে বেশ চেরি দিয়ে ভরে দিচ্ছিল তাই। আর মহাকালের মন্দিরের ঠিক পিছন দিকটাই ছিল এই দাদার ঠেলা, আর এখানে পাওয়া যাচ্ছিল ফেমাস সাবুর খিচুড়ি বলা যায়, বাট খিচুড়ি টাইপের না, বেশ ঝুরঝুরো কাইন্ড অফ ওই চিড়ের পোলাও মতন। আর সাবুটা একদম ছিল ঝরঝরে। আর এখানে সাবুর মধ্যে আলু, ধনেপাতা, বাদাম আর উজ্জয়ন বা মহাকালের ফেমাস একটা চাট মশলা ছিল। এখানে লেবু চিপে দিয়ে বেশ ভালো করে দিচ্ছিল, আর চানাচুর তো মাস্ট মেখে দিয়েছিল, আর যেটা খেতে সত্যি অসাধারণ ছিল।
তার পাশেই ছিল একটা দোকান, দেখলাম রুদ্রাক্ষের দোকান। এখানে কোন রাশিতে কোন রুদ্রাক্ষ পরা হয় বা পরতে হয় সেটারও একটা ধারণা দেওয়া আছে। তাহলে ভেতরে ঢুকে দেখি কীরকম আর কত ধরনের রুদ্রাক্ষ পাওয়া যায়। এখানে দেখলাম নতুন বেশ অনেক ধরনের ক্রিস্টাল, এখন দেখছি প্রায় সবাই হাতে এই ক্রিস্টালগুলো পরছে। অ্যাকচুয়ালি কোনটা কি কারণে পড়ে তা জানা নেই, তবে উনি একটুখানি আমাদের ব্রিফ দিচ্ছিলেন কোনটা কী কী কারণে পড়ে বা পরতে হয়।
और ये सिट्रिन है धन संपत्ति के लिए।
धन संपत्ति के लिए।
ये हेमेटाइट है, ये उसी का ही है, क्या कहते हैं, पायराइट का ही बेल्ट मनी वो था।
हाँ।
ये क्या राइट हैंड में पहनना है?
हाँ राइट,
ऐसे ये सब शुद्धिकरण किया हुआ है,
सब शुद्धिकरण होता है, हीलिंग है सब,
तो अभी पहन सकते हैं।
बिल्कुल पहन सकते हैं।
এখানে অনেক ধরনের ক্রিস্টাল তো ছিলই, তার সাথে ছিল গোমতী চক্র, তারপরে অনেক ধরনের রুদ্রাক্ষ আর রুদ্রাক্ষের ব্রেসলেট, ইভিল I bracelet, আর সাথে ছিল পারদ শিবলিঙ্গ, যেটা নাকি ঘরে রাখা অত্যন্ত ভালো। আর তবে এগুলোর দামও ছিল অনেক বেশি, মানে একটু কস্টলি সাইডেই যাচ্ছিল। যাই হোক, তারপর ওখান থেকে বেরিয়ে আমরা খেলাম এখানকার অলওয়েজ ফেমাস দুধ কেসার, মানে দুধের উপরে এই মালাই বা কেসারটা দিয়ে দিচ্ছে, যেটা খেতে অসম্ভব টেস্টি ছিল। ডেফিনেট, মানে আমি দুধ সত্যি খাই না, আমার ভালো লাগে না, বিশেষ করে স্মেলটা, বাট সম্রাট খেয়ে বললো ভীষণ ভালো ছিল। আমি যেহেতু দুধ খেলাম না, তাই জন্য আমি ট্রাই করলাম ফুচকা। এখানে ছিল অনেক ধরনের জল, বাট সত্যি বলতে শেষ অবধি ওই টক জলটাই আমার ভালো লেগেছে। তারপর দেখলাম একটা ভীষণ ইন্টারেস্টিং ব্যাপার, এটা হচ্ছে অরিজিনাল রুদ্রাক্ষের ফল। ওখান থেকে তো আমরা রুদ্রাক্ষ কিনিনি, আর তো এখানে দেখলাম যে ট্রাই করাই যায়। পঞ্চাশ টাকা করে এক একটা রুদ্রাক্ষ বলছিল, পঞ্চাশ টাকা আর একশো টাকা। যেটা আপনি তুলবেন সেটা ওনাকে দেওয়ার পর উনি কেটে ঘষে দেখবে ওটার ভেতরে কত মুখী রুদ্রাক্ষ বেরোচ্ছে। আমার সামনে একজন করলেন, তার বেরিয়েছে পাঁচ মুখী, পাঁচটা মুখ, এই জন্য এইভাবে গুনে বলে দিচ্ছেন। পাঁচটা মুখ মানে হচ্ছে পঞ্চমুখী বা পাঁচমুখী, যেটাই সব থেকে বেশি পাওয়া যায়। তো সেটা দেখে আমার একটু ইচ্ছে হলো যে আমিও একবার ট্রাই করে দেখি কি পাওয়া যায় বা কি পেতে পারি। তো সেইভাবে আমিও একটা তুললাম, তুলে ওনাকে দিলাম ফলটা। উনি দেখলাম প্রণাম করে তারপরে কাটলো। কাটার পরে ঘষে ঠষে তারপরে আমাকে বললো যে কত মুখী আমারটা বেরোচ্ছে। আমি একটা জিনিস লক্ষ্য করলাম, ওখানে আমি প্রায় আধ ঘন্টা চল্লিশ মিনিট মতন দাঁড়িয়েছিলাম, দেখলাম আমার সাথে সাথে আরও পাঁচ ছজন এরকম রুদ্রাক্ষের ফলটা তুললো, তুলে ওনাকে হাতে দিল।
বিশ্বাস করবে না, যে কজন ছিল সবারই পাঁচমুখী বেরিয়েছে। তবে উনি বলল যে ছয়মুখী একমুখীও বেরিয়েছে, বাট খুব রেয়ার, পাঁচমুখীটাই সব থেকে বেশি পাওয়া যায়। এবার আমার লাকের পালা যে আমি কি পাবো, পাঁচমুখী না অন্য কোনো কিছু। কিন্তু ওই অ্যাজ ইউজুয়াল আমারটাও কিন্তু সেই বেরিয়েছিল পাঁচমুখী। যাই হোক, আজকের ভ্লগটা এখানে শেষ করছি। তবে মহাকালের ভ্লগ কিন্তু এখনও শেষ হয়নি। মহাকালের পরপর ভ্লগগুলো দেখার জন্য অবশ্যই আমার আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটাও প্রেস করুন, অনেক বেশি কমেন্ট করুন, শেয়ার করুন, আর পরের ভিডিওটার জন্য ওয়েট করবেন। পরের ভিডিওটা খুব তাড়াতাড়ি।